আনারস খেতে সুস্বাদু হলেও পেটে সয় না সকলে। আনারস খাওয়ার আগে জেনে নিন সম্পূর্ণ পার্শ্ব প্রক্রিয়া। নাম শুনলে মুখে জল চলে আসে অনেকেরই। স্বাদে গন্ধে সত্যিই তুলনায় আনারসের পাশাপাশি পুষ্টিগুণের সমৃদ্ধি। কিন্তু সকলকে শরীরে সয় না আনারস। আনারস খাওয়ার পর পার্শ্ব প্রক্রিয়া দেখা দেয় শরীরের, যা মারাত্মক আকার ধারণ করতে পারে। আনারসের প্রচুর পরিমাণ এনজাইম থাকে, এমনকি এটি এনজাইম হলো ব্রোমেলিন। এটি প্রোটিনকে ভাঙতে সহায়। কারো কারো ক্ষেত্রে এটি ক্ষতিকর, অ্যালার্জি দেখা দেয়। আনারসে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। ভিটামিন সি বেশি হলে হজমের সমস্যা দেখা দেয়, বমি, পেট ব্যথা, বুকে জ্বালাপোড়া করতে পারে, ডায়রিয়া হতে পারে। আবার ঋতুস্রাবের সময় রক্তপাত বেশি হয়। একমাত্র পাকা আনারসই খাওয়া উচিত। কাঁচা আনারস খেলে বিষক্রিয়া হতে পারে। শরীরের গলা চুলকানি, তলপেট ব্যথা, ডায়রিয়া এবং বমি হয়। গর্ভ অবস্থায় এবং কিডনির সমস্যা থাকলেও আনারস বুঝে শুনে খাওয়া উচিত। দাঁতের ডাক্তার দেখাতে যাওয়ার অন্তত এক সপ্তাহ আগে থেকে আনারস খাওয়া বন্ধ করে দিতে হবে। রক্ত জমে যাওয়ার সমস্যা দেখা দেয়। আনারসে বিভিন্ন ধরনের এনজাইম থাকে। দাঁতের শর্করা বেশি বেশি পরিমাণের খেলে দাঁতের ক্ষয় হয়। ব্রোমেলিন, আড্রোজেল, পলিফেস ও পারমেট ও অ্যাসিড মাত্রা এতটাই বেশি হয়। রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় বেশি আনারস খেলে, কারণ আনারসে প্রচুর পরিমাণ গ্লুকোজ এবং সুক্রোজ থাকে। ডায়াবেটিক্স রোগীদের তাই আনারস না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পটাশিয়াম এবং খনিজের সমৃদ্ধ আনারস কিডনি সমস্যা থাকলে এড়িয়ে চলাই ভালো। কিডনি সমস্যা থাকা রোগীরা দুর্বল হন, শরীর থেকে অতিরিক্ত পটাশিয়াম বেরিয়ে যেতে পারে না, তার চেয়ে প্যারালাইসিস হওয়ার ঝুঁকিও পারে। হৃদয় রোগের ভোগনের যারা নিয়মিত ওষুধ খান, যারা আনারস এড়িয়ে চলা উচিত। এতে রক্তের ঘনত্ব তারতম্য দেখা দেয়। তবে যাই করুন না কেন, আগে চিকিৎসকের পরামর্শ নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।